এই গরমে চলুন ঘুরে আসা যাক মন্দারমনি থেকে। আজকের আমাদের ডেস্টিনেশন মন্দারমনি। ভোর 5:15-র সময় বাসে উঠলাম শ্যামনগর থেকে, চালখোলার উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর চালখোলায় পৌঁছে সেখান থেকে টোটো ধরে যাব মন্দারমনি। তো চলুন সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মন্দারমনি। একা একাই বেরিয়ে পড়লাম এবার। তো তোমরা কিভাবে আসবে আগে বলে দিই। তিনটে ওয়ে আছে আসার। কেউ যদি ডাইরেক্ট গাড়ি ভাড়া করে আসতে চাও তাহলে বাই রোড আসতে পারো। যদি ট্রেনে আসতে চাও তাহলে হাওড়া হয়ে তোমাদেরকে আসতে হবে, এবং সেই ক্ষেত্রে তোমাদেরকে আসতে হবে আশাপূর্ণা দেবী, এবং সেইখান থেকে আসতে হবে চালখোলা, এবং তারপরে সেইখান থেকে অটো নিয়ে, অটো বা টোটো করে আসতে হবে মন্দারমনি। তো আমি এসছিলাম সবথেকে ইজি ওয়ে যেটা, সেটা হচ্ছে বাস। নৈহাটি এবং দীঘা যে বাসগুলো চলে, নৈহাটি টু দীঘা বাসে উঠে তোমরা নামবে চালখোলা, এবং সেখান থেকে নেমে শেয়ার গাড়িতে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবে মন্দারমনি। এবং আমি সেইভাবেই এসেছি। যেহেতু আমি শ্যামনগরে থাকি এবং শ্যামনগর থেকে উঠেছিলাম বাসে, তো ডাইরেক্ট আমি নামলাম চালখোলা এবং সেখান থেকে শেয়ার গাড়িতে করে চলে এলাম মন্দারমনি। তো আমি জাস্ট পৌঁছে আগে একটা হোটেল নিয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, না হলে শরীরে দিচ্ছিল না এতটা জার্নি বলে। তো একটু ফ্রেশ হয়ে এবার এসছি, একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করে আবার হোটেলে যাব, তারপরে রেডি হয়ে আসবো স্নানের জন্য। তো অবশ্যই তোমাদেরকে হোটেলটা আমি দেখাবো একটু পরে যখন যাব, তবে তার আগে চলো ব্রেকফাস্টের ঠিকানাটা, শুধু ব্রেকফাস্ট নয়, ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছু এখানে পেয়ে যাবে। তো আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ উঁচু উঁচু জায়গাগুলো, এখানেই সমস্ত খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। তো এখানে তোমরা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ এগুলো করতে পারো। তো আমি যাবো এবার, দেখা যাক কী কী এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। তো উপরে টপ ফ্লোর থেকে একদম পিছনেই সি বিচ, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। তো এখানে বসে তোমরা ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে পারো। শুধু তাই নয়, তার সাথে এখানে বিয়ার টিয়ার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো তোমরা এখানে বসে বসে সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে সেটাও এনজয় করতে পারবে।
Mandarmani sea beach সংলগ্ন অসংখ্য হোটেল এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে বুক করেও আসতে পারেন অথবা এখানে এসেও হোটেল পেয়ে যাবেন। মোটামুটি ওই 1000 থেকে 2000-এর রেঞ্জের ভিতর যেরকম আপনার বাজেট সেই অনুযায়ী হোটেল আপনি পেয়ে যাবেন। তো আমি এই হোটেলটিতে দেখতেই পাচ্ছেন ব্লু স্টোন হোটেল, এখানে উঠেছিলাম, যেখানে ভাড়া এসি 1200 টাকা এবং নন এসি 1000 টাকা। তো সেই হোটেলের ভিতরটাই আজ আপনাদের দেখাবো। চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখলে যে আমি কোন হোটেলে এখানে এসে উঠেছি। সি বিচের ধারে যে হোটেলগুলো বা রিসর্টগুলো রয়েছে সেগুলো একটু কস্টলি। তো জাস্ট কয়েক পা এগিয়ে আসলে কিন্তু ভিতরে অজস্র হোটেল মন্দারমণিতে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো অনেক কম ভাড়ায় তোমরা পেয়ে যাবে। তো আমি যে রুমটাতে উঠেছি সেই রুমটার ভাড়া হচ্ছে 1200 টাকায় এসি, নন এসি নিলে 1000 টাকা, কিন্তু এই গরমে 200 টাকার জন্য আমার মনে হয় 1200 টাকায় এসি নেওয়াই বেস্ট। তাই 1200 টাকা দিয়ে এসি নিলাম। এবং রুমটা দেখতে পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ওরা এসে সাথে সাথে সার্ভিসিং করে দিল। তো চলো এবার তোমাদের একটু রুমটা দেখিয়ে দিই। বসার একটা চেয়ার আছে দেখতে পাচ্ছ, জলের বোতল দিয়ে গেল আসার সাথে সাথে। এই টেবিল, একটি আয়নাও রয়েছে, এবং এই হচ্ছে বিছানা। বিছানাটা একটু ময়লা চাদরটা, তো যাই হোক। আর এই যে ডাস্টবিনও দেওয়া রয়েছে একটি রুমে, আর এই যে বাথরুম।
এই হোটেলে কিন্তু কম বাজেটে সুইমিং পুলও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো চলো তোমাদের সুইমিং পুলের ভিউটা দেখানো যাক।
হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ সুইমিং পুলের ধারে বসে আছি, অসাধারণ ফিল হচ্ছে। শুধু গানটা বাজছে, কপিরাইট ইস্যু এসে যেতে পারে বলে বেশিক্ষণ দেখাতে পারবো না, কিন্তু টুকরো টুকরো করে তোমাদেরকে ভিডিও ফুটেজ অবশ্যই দেখাবো। তো আমি বসে আছি সুইমিং পুলের একেবারে ধারেই। এই হচ্ছে সুইমিং পুল। তো জলটা বেশ পরিষ্কার স্বচ্ছ, এবং সবথেকে বড় কথা হচ্ছে এই রেঞ্জের মধ্যে এই হোটেলে সুইমিং পুল রয়েছে, এটা বিশাল ব্যাপার। এবং জাস্ট ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
দুপুরে সমুদ্র স্নান সেরে চলে আসলাম কাছাকাছি একটি রেস্টুরেন্টে, যেখান থেকে নিয়ে নিলাম একটি ভেজ থালি। এখানে মোটামুটি আপনারা সব কিছুই পেয়ে যাবেন, চাইনিজ থেকে ইন্ডিয়ান সমস্ত খাবারই। তো যা ইচ্ছা আপনি অর্ডার করতে পারেন।
হ্যালো বন্ধুরা, তো এই মুহূর্তে আমি রয়েছি Mandarmani Sea beach. একা একা ট্রাভেল করার মজাটাই আলাদা, আর তাই একাই বেরিয়ে পড়লাম মন্দারমণিতে। এই মুহূর্তে বিকালবেলা সন্ধ্যার হাওয়া খাচ্ছি, তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে, কিন্তু দুরন্ত হাওয়া, বেশ ভালো লাগছে।